সকালে নবান্নের প্রসাদ মাখা হয়। খুব কাজের আমার সোনা গুনুটা, প্রসাদ খাওয়া কলা পাতায়।
তাহলে কোনদিন nabanno করে যা।
পাবদা সর্ষে হবে না মা? সুপ্রভাত সবাইকে, আমি তনুশ্রী আর আমার ভাগ্নি গুনু। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি উৎসব?
nabanno.
Nabanno Utsab. তো আজকে নতুন চালের ভাত খেতে হয়। অঘ্রাণ মাসে গ্রাম বাংলার ঘরে ঘরে nabanno Utsab পালন হয়। তো সেরকমই শহরেও যারা থাকে তারাও কিন্তু কম বেশি nabanno Utsab পালন করার চেষ্টা করে। আমাদেরও প্রতি বছরই হয়, তো বিয়ের আগে প্রতি বছরই থেকেছি, কিন্তু বিয়ের পর আর থাকা হয়নি। তো এবছর দিদিভাইরা আছে, সবাই মিলে আবার nabanno Utsab পালন করবো এবছর। সকালে নবান্নের প্রসাদ মাখা হয় সবাইকে দিয়ে, তারপরে আমাদের খাওয়া। চলো সব আস্তে আস্তে সব করবো। আমি গুনু আগে সব রেডি করি, তারপরে দিয়াই সব দিচ্ছে ওদিকে।
হ্যাঁ চলো
না চাল বাটতে হবে, হ্যাঁ, তারপর ফল কাটতে হবে।
চলো চাল বাটি,
চলো।
চলো চাল বাটি, আমি চাল বাটি।
মা সকালবেলায় নতুন চালটা ভিজিয়ে রেখেছিল, তো এটা জলটা একটু ছাড়িয়ে নিয়ে আসলাম। এটাকে একটু গুঁড়ো করতে হবে। এখানে আরেকজন বসে গেছে, ইনিই গুঁড়ো করবেন। এই যে দিচ্ছি তোমায়, এই নাও, অল্প অল্প করে করো, তারপরে আমি দেখছি। করতে পারছো? বাহ, কি সুন্দর গুঁড়ো করেছে আমার সোনা গুনুটা, খুব কাজের। আমাকে বলছে তোমাকে এটা করতে হবে না গুঁড়ো, তুমি ওদিকে ফল টল কাটো। ও এদিকে গুঁড়ো করছে, আমি এদিকে ফল টল কেটে নিই। হয়ে গেছে? আর অল্প চাল আছে। তোমার কি হাত ব্যথা হয়ে যাচ্ছে?
না, আমার পা ব্যথাও হবে না।
পা ব্যথাও হয়নি?
না।
আচ্ছা, আপেল, কলা আর কমলা, এই যে নতুন নতুন সব কমলা উঠেছে।
আর চাল,
হ্যাঁ, চাল আরো অনেক কিছু পড়বে,
আরো কি কি পড়বে?
দিয়াই সব দেবে, কি কি পড়বে দেখতে পাবি। কমলাটা একটু কেটে দিয়ে দিই। এই যে কলা পাতাগুলো, এগুলো সব ঠিক করে নি। এখানেই তো খাওয়া না, প্রসাদ খাওয়া কলা পাতায়। পাখিদেরকে আগে দেবে, তারপরে ভগবানকে দিতে হবে, তারপরে আমাদের খাওয়া। গুড় দিচ্ছ? নতুন গুড় বাবা নিয়ে এসছে, নতুন গুড়টা না?
টেস্টি গুড়, টেস্টি গুড় মাখো আবার।
বাবা আমরা কি কি ওখানে করে রেখেছি? চালের গুঁড়ো, তারপরে ফল, আর এবার গুড় দিচ্ছে।
চালের গুঁড়ো, তারপর ফল, অ্যাপেল
হ্যাঁ,
মাখবে।
এই দেখো কলা পাতাগুলো আমি কেটে রেখেছি।
এগুলো পাখির, এগুলো আমাদের,
এখানে ভগবান, হ্যাঁ পাখিকে দিতে হবে, ভগবানকে দিতে হবে, হ্যাঁ তারপর আমরা খাবো।
তারপর আমরা খাবো।
এবারে কি দিল? কাজু কিশমিশ।
হ্যাঁ,
এগুলো থাকবে।
এগুলো কি যাবে?
হ্যাঁ ওগুলো থাকুক, না ওগুলো নিয়ে রাখতে পারিস, ওই যে ছোটগুলো শুধু থাকুক। আর ও এগুলো আমাদেরগুলো কোথায় গেল?
এগুলো কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, 11টা পাতা দিতে হবে এখানে।
ওগুলো তো ঠাকুরের,
হ্যাঁ
ওগুলো পাখি।
এখানেই তো প্রসাদ দেবে। এর মধ্যে আটা, দুধ, ঘি, মধু, চিনি সব দিয়ে দিয়েছে। এবার এটা মাখবে।
মধু।
হ্যাঁ ঘি মধু সব দিয়েছে, এটা এবার মাখবে।
10টা দিতে হবে পূর্বপুরুষদের জন্য, ভগবানদের জন্য, আর একটা দিতে হবে পিঁপড়েকে।
হ্যাঁ ছাদে যাই এবার,
কাওয়ারে কুলিরে nabanno করে যা বল।
কামারে করিয়ে nabanno করে যা।
যেখানে আসবে পাখি সেখানে দাও।
এদিকে এসো, এদিকে এসো
ওই তো কাকগুলো ডাকছে।
বাবা।
ওই তো সব ওখানে বসে খাচ্ছে।
প্রসাদ খাওয়া হলো আমাদের। তো দুপুরে আমাদের ভাত খাওয়া নেই, দুপুরে রুটি তরকারি খাওয়া, তো এখন বানাতে হবে। তো আমি, দিদি ভাই, গুনু সবাই মিলে রুটি তরকারি এগুলো বানিয়ে খাওয়া দাওয়া করবো। আর রাত্রিবেলা আমাদের ভাত খাওয়া। বাবা দেখো ওই সব রেডি করে নিল। তাহলে তুই রুটি বেলে ভাজবি তো?
না, আমি ওটা পারি না, ওটা আমার হাতে
ওটা পারিস না,
এমনি দাঁড়িয়ে দেখি
এমনি দাঁড়িয়ে দেখবি।
খেলি।
খেলি, তোর এখানে খেলতে হবে।
আচ্ছা
হ্যাঁ
ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে।
ঝাল ঝাল, কিন্তু এই সবজিটা খুব ভালো লাগে।
শীতের নতুন সবজি দারুণ। উমা তুমি চলে এসো।
সেই আগে দুপুরবেলায় nabanno দিনে সেই টাইম কাটে না জানিস গুনু, টাইম আর কাটছে না, রাত্রিবেলা ভাত খাওয়া।
কখন রাত হবে, কখন দিয়া রান্না শেষ হবে, তারপরে আমরা খাবো।
কখন রাত হবে, সবজিটা দারুণ লাগে। সব দিদিভাই কাটাকাটি করছে সব, একটু এরকম করে করে নিতে হয়। জলপাইয়ের চাটনি হবে। ছোটবেলায় এখানে একবার nabanno করেছিলি, ও তোর মনে নেই।
আমি তো জানি না, ভুলে গেছি।
এবার ভাজাভাজি হচ্ছে,
এই জলটা বেরিয়ে গেল, এবার ভাজা করব।
এবার ভাজা করবে। মূলোটা এই সময় ভাল লাগে,
5 রকম ভাজা হবে। মূলো ভাজার মধ্যে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে মূলোটা, হ্যাঁ মূলোটা ভাজা ভাজা করে নামাবো।
মূলোটা ভাজে, দারুণ গন্ধ বেরিয়েছে। এখন 3:45 বাজে। মা কি বসালে, মাছ ভাজা?
হ্যাঁ মা সরপুঁটি মাছ ভাজা বসাবো।
সরপুঁটি মাছ ভাজা। আচ্ছা, আর ইয়ে আরেক রকম হবে না, না দু রকম হবে আরো?
হ্যাঁ পাবদা মাছ হবে, রুই মাছ হবে।
ও আচ্ছা। এদিকে রুই মাছের ঝোল হয়ে গেছে, আর 5 রকম ভাজাও হয়ে গেছে। আর এগুলো মাছগুলো ভেজে রেখেছে। পাবদা সর্ষে হবে না মা? পাবদা সর্ষে। এখন রাত 8টা বাজে, সেই দুপুর থেকে মা রান্না শুরু করেছিল, এতক্ষণে শেষ হলো। তা এখন ভাত টাত এগুলো বেড়ে দিচ্ছে। মা সর্ষের কিছু করলে এখনো হাতে বেটে করে, হাতে বেটে করলে তো দারুণই হয়, কিন্তু ওই যে খেটে করতে হয়, তো সেই সকাল থেকে রান্না করছে, এতক্ষণে সব শেষ হলো। এখন ভাত বাড়া হচ্ছে, বাবা ছাদে যে আগে পূর্বপুরুষদের নিবেদন করে আসবে, আর এখানে সকালের মতো মা রাত্রেও নিবেদন করছে ভগবান পিঁপড়েদের। এরপর আমাদের খাওয়া। মা আজ নবান্নর দিনে কি কি রান্না করেছে একবার বলি। ভাত 5 রকম ভাজা, পালং শাকের ঘন্ট, মুগ ডাল মাছের মাথা দিয়ে, ফুলকপি আলু দিয়ে রুই মাছ, সর্ষে পাবদা, সরপুঁটিটাও সর্ষে দিয়ে করেছে, পায়েস আর জলপাইয়ের চাটনি।
সব মাছ আমাদেরকে দেবে।
দেবে না বলছে।
এটা কি?
হ্যাঁ, গুনুকে দেওয়া হবে সব মাছ।
এটা শাক, ওরকম করে না, অল্প করে খাও, আমি খাই, আমি দেখে নিচ্ছি।
কি দিয়ে খাচ্ছিস তুই?
হ্যাঁ।
হুম, ও এখনো শুরু করিস নি?
ডাল দিলাম তো বাটিতে, এবার ঝোলটা বাটিতে দিব কি, ঝোলটা বাটিতে দিব কি?
অল্প অল্প করে নিয়ে মাখিয়ে মাখিয়ে সুন্দর করে করে খাও। হ্যাঁ, দাঁড়াও আমি মাখিয়ে দিচ্ছি, সরো।
বাবা, গুনু, সৌম্য ওদেরকে আগে দেওয়া হলো, এবারে আমরা তিনজন বসলাম। তো এই ট্রেডিশনগুলো এখনও যে হারিয়ে যায়নি, সত্যি আজ বহু বছর পর আবার nabanno Utsab পালন করলাম সবাই মিলে, খুবই ভালো লাগলো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে ভুলো না, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।